বিদেশে পালিয়েছেন যেসব আওয়ামী লীগ নেতা, অধিকাংশই ভারতে। প্রাণ ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন অনেক এমপি মন্ত্রীরা। জানাবো ছাত্র জনতার বিজয়, শেখ হাসিনার বিদায়। এবং সর্বশেষ জানাবো অল্প সময়ের নোটিশে ভারতে আসেন শেখ হাসিনা, জানালেন জয়শঙ্কর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিদেশে পালিয়েছেন যেসব আওয়ামী লীগ নেতা, অধিকাংশই ভারতে। প্রাণ ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন অনেক এমপি মন্ত্রীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সারা ঢাকা তৈরি হওয়া গণজোয়ারে প্রচণ্ড চাপের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে নিরাপদ আশ্রয়স্থল হিসেবে ভারতে চলে গেছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। সেখান থেকে যুক্তরাজ্য যাওয়ার কথা রয়েছে তার। শেখ হাসিনার আকস্মিক পদত্যাগে জনরোষ থেকে বাঁচতে প্রতিবেশী দেশ ভারতে পালিয়ে গেছেন আওয়ামী লীগের বেশিরভাগ নেতা। আকাশপথের চেয়ে সীমান্ত পেরিয়েই দেশটিতে গিয়েছেন বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। সূত্র মতে একেবারে শেষ সময় পর্যন্ত ক্ষমতা ধরে রাখতে চেয়েছিলেন শেখ হাসিনা, কিন্তু মার্চ টু ঢাকা কর্মসূচিতে ঢাকায় লাখ লাখ মানুষের ঢল এবং গণভবন ঘেরাওয়ের ভয়ে শেষমেশ ক্ষমতা ছাড়তে বাধ্য হন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। দেশ ছাড়ার আগে তিনি একটি ভিডিও বার্তা দিতে চেয়েছিলেন, তবে সময়ের স্বল্পতার কারণে তিনি সেই সুযোগ পাননি। এরপর সামরিক হেলিকপ্টারে চড়ে ছোট বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা। জানা গেছে, আওয়ামী লীগের একাশি সদস্য বিশিষ্ট কেন্দ্রীয় কমিটি রয়েছে। এর মধ্যে সভাপতি শেখ হাসিনা ও সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ছাড়াও অনেক নেতাই দেশের বাইরে অবস্থান করছেন। তাদের মধ্যে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও গোপালগঞ্জ দুই আসনের এমপি শেখ ফজলুল করিম সেলিম দেশ ছেড়ে চলে গেছেন। তবে তিনি কোন দেশে দেশে গেছেন কেউ বলতে পারছে না। এছাড়া বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, মৎস্য ও পানি সম্পদ মন্ত্রী আব্দুর রহমান, সভাপতি মণ্ডলীর সদস্য কাজী জাফরুল্লাহ, সাবেক কৃষিমন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক, মাদারীপুরের এমপি শাহজাহান খান, চাঁদপুরের এমপি মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া দেশ ছেড়ে পালিয়ে গেছেন। তারা কেউ শেখ হাসিনা পালানোর আগে পালিয়েছেন, আবার কেউ পরে পালিয়েছেন। সবাই পাশের দেশ ভারতের ত্রিপুরা, আগরতলা, আসাম ও মেঘালয় রাজ্যে অবস্থান নিতে পারেন বলে একাধিক সূত্র জানিয়েছে। আর কোটা সংস্কার আন্দোলনের শুরুর দিকে দেশ থেকে চলে গেছেন হুইপ ও আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জয়পুরহাট দুই আসনের এমপি আবু সাইদ আল মাহমুদ স্বপন।
তবে আওয়ামী লীগের অন্য সাংগঠনিক সম্পাদকদের কোনো খোঁজ মিলছে না। খোঁজ মিলছে না যুগ্ম সাধারণ সম্পাদক কুষ্টিয়ার এমপি মাহবুবুল আলম হানিফ ও কৃষিবিদ আফম বাহাউদ্দিন নাসিম। এদিকে রোববার রাতে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের পরিবারের সদস্যরা ইকে পাঁচশো ছিয়াশি নম্বর ফ্লাইট যোগে দেশ ত্যাগ করেন। তাদের গন্তব্য ছিল সংযুক্ত আরব আমিরাতের দুবাই বিমানবন্দরে বলে জানিয়েছে সূত্র। ছাত্র জনতার বিজয়, শেখ হাসিনার বিদায়। ছাত্র ও জনতার তেইশ দিনের দেশ কাঁপানো আন্দোলনে পতন হল আওয়ামী লীগ সরকারের। শেখ হাসিনা গতকাল সোমবার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগপত্র জমা দেন। এরপর বঙ্গভবন থেকেই হেলিকপ্টারে দেশ ছাড়েন। সে সময় তার সঙ্গে ছিলেন তার বোন শেখ রেহানা। শেখ হাসিনার পদত্যাগের মধ্য দিয়ে তার টানা সাড়ে পনেরো বছরের শাসনের অবসান হল। দু হাজার আট সালের ডিসেম্বরের নির্বাচনে জনগণের বিপুল সায় নিয়ে তিনি ক্ষমতায় বসেছিলেন। এরপর নিজের শাসনামলে আর কোনো গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন তিনি হতে দেননি। শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে ভোটাধিকার ও বাক স্বাধীনতা হরণ, মানবাধিকার লঙ্ঘন, ব্যাপক দুর্নীতি ও অর্থ পাচার, দেশকে স্বজন তোষী পুঁজিবাদের কবলে ফেলা, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা, ঋণের নামে ব্যাংক লুটের সুযোগ দেওয়া, আয় বৈষম্য চরম পর্যায়ে নিয়ে যাওয়া সহ বিস্তৃত অভিযোগ রয়েছে। এসবের বিপরীতে তিনি ঢাল হিসেবে ব্যবহার করতেন অবকাঠামো ও অর্থনৈতিক উন্নয়নকে। কিন্তু সে সময়ে অর্থনীতিকেও সরকার সংকটে ফেলেছিল। দেশের বৈদেশিক মুদ্রার মজুত কমে গেছে, খেলাপি ঋণ ব্যাপকভাবে বেড়ে গেছে, দ্রব্যমূল্য সীমিত আয়ের মানুষের নাগাল ছাড়া হয়ে গেছে। দেশের মানুষের এসব সমস্যা নিয়ে প্রশ্ন তোলা হলে শেখ হাসিনা ও তার সরকারের মন্ত্রীদের মুখে উপহাস শোনা যেত। কেউ বলতেন দেশ সিঙ্গাপুর হয়ে গেছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন সমাজের সব শ্রেণী ও পেশার মানুষের মধ্যে ব্যাপক ক্ষোভ তৈরি হয়েছিল। সেটার বহিঃপ্রকাশ ছিল শুধু সময়ের অপেক্ষা। উপলক্ষ তৈরি করে দেয় সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলন। এর আগেও দু হাজার আঠারো সালে নিরাপদ সড়ক আন্দোলন এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ভ্যাট আন্দোলনে যার লক্ষণ দেখা গিয়েছিল। কোটা সংস্কার আন্দোলন লাগাতারভাবে শুরু হয় গত এক জুলাই। চোদ্দ জুলাই প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনার রাজাকার সংক্রান্ত এক বক্তব্য ও শিক্ষার্থীদের দাবিকে আইন আদালতের চক্করে ফেলার পর তার মুখোমুখি দাঁড়িয়ে যান শিক্ষার্থীরা। সেদিন রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে হাজার হাজার ছাত্রছাত্রী বেরিয়ে এসে স্লোগান দেওয়া শুরু করেন, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার।
Bangladesh এ বিগত সাড়ে পনেরো বছরে শেখ হাসিনাকে নিয়ে প্রশ্ন তোলার সাহস কেউ পায়নি। নির্যাতনমূলক আইন, গুম, গ্রেপ্তার, হয়রানি ও চাপের মুখে নাগরিক সমাজ ও গণমাধ্যম ছিল কোণঠাসা। এই প্রথম শিক্ষার্থীরা শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়ে গেলেন, স্লোগান দিলেন, শুরু হলো কোটা সংস্কার আন্দোলনের নতুন যাত্রা। পনেরো জুলাই শিক্ষার্থীদের বিক্ষোভের দিন ছাত্রলীগকে নামিয়ে দেওয়া হয় শিক্ষার্থীদের বিরুদ্ধে। ওই দিন এক সংবাদ সম্মেলনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, আন্দোলনকারীদের রাজাকার স্লোগানের জবাব ছাত্রলীগই দেবে, তারা প্রস্তুত। এরপরে ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর ব্যাপকভাবে হামলা চালায়। দফায় দফায় ছাত্রীদেরও ধরে ধরে পেটানো হয়, গুলি করা হয় শিক্ষার্থীদের লক্ষ্য করে। সতেরো জুলাই বিক্ষোভ ছড়িয়ে পড়ে সারা দেশে। রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদকে খুব কাছ থেকে গুলি করে খুন করে পুলিশ। সেই ভিডিও চিত্রই কাজ করেছে বারুদে একটি দেশলাইয়ের কাঠির মতো। এরপর দেশ জুড়ে বিক্ষোভ শুরু হয়। স্লোগান দেওয়া হয় এই বলে যে বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি, গুলি কর। সত্যিই গুলি করা হবে তা হয়তো ভাবতে পারেননি বিক্ষোভকারীরা, সাধারণ মানুষও ভাবতে পারেননি কয়েকদিনেই দুশো জনের বেশি শিক্ষার্থী ও সাধারণ মানুষকে মেরে ফেলা হবে। কেউ হয়তো ভাবতেও পারেননি ঘরের মধ্যে থাকা শিশু, ছাদে থাকা কিশোরী, বারান্দায় থাকা মানুষ গুলিতে নিহত হবেন। যদিও উনিশ জুলাই কারফিউ জারি করার বিষয়টি জানিয়ে ওবায়দুল কাদের বলেছিলেন, শুট অন সাইট বা দেখা মাত্র গুলির নির্দেশ জারি করা হয়েছে। Bangladesh এ যা কখনো হয়নি তাই হলো। বিপুল সংখ্যায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গুলি করে মারা হলো, কলেজ শিক্ষার্থীদের গুলি করে মারা হলো, স্কুল শিক্ষার্থীদের গুলি করে মারা হলো। মায়েরা কাঁদলেন, বাবারা কাঁদলেন, সহপাঠীরা কাঁদলেন। ক্ষোভে ফুঁসে উঠল দেশ। একে একে শিক্ষক, অভিভাবক, আইনজীবী, শিল্পী, সাহিত্যিক, সংস্কৃতিকর্মী, সাংবাদিক, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা সমর্থন জানাতে শুরু করলেন শিক্ষার্থী ও তরুণদের আন্দোলনে। শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা নয় দফা দাবি জানিয়েছিলেন। সেই দাবি পূরণের বদলে বেছে নেওয়া হয় নির্যাতন ও গণগ্রেপ্তারের পুরনো পথ, যা শেখ হাসিনা তার রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে পনেরো বছর ধরে প্রয়োগ করেছেন। কয়েকদিনের মধ্যে দশ হাজারের বেশি মানুষকে গ্রেপ্তার করা হয়। বাদ যায়নি এইচএসসি পরীক্ষার্থীরাও। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার ও নুসরাত তাবাসসুমকে তুলে নিয়ে আটক করা হয় ও ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের কার্যালয়ে রাখা হয়। সেখান থেকে জোর করে আন্দোলন প্রত্যাহারের ভিডিও বার্তা দেওয়া হয়। মানুষের প্রতিবাদ এবং সমন্বয়কদের অনশনের মুখে তাদের ছেড়ে দেওয়া হয়। দুই আগস্ট ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারের সব শ্রেণী পেশার মানুষদের জনসমুদ্রে দাঁড়িয়ে নয় দফা দাবিকে এক দফায় রূপান্তর করা হয়।
বলা হয় সরকারকে পদত্যাগ করতেই হবে। ওদিকে bangladesh সেনাবাহিনী জনগণের বিরুদ্ধে দাঁড়াতে অস্বীকৃতি জানায়। পুলিশ আর গুলি করতে রাজি ছিল না। শেখ হাসিনা শেষ চেষ্টা হিসেবে নামিয়ে দেন তার রাজনৈতিক শক্তিকে। চার আগস্ট ঢাকার রাস্তায় এবং দেশ জুড়ে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এবং স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীরা বিক্ষোভকারীদের ওপর হামলা করেন। তাদের কারো কারো হাতে ছিল আগ্নেয়াস্ত্র, অনেকের হাতে ছিল দেশীয় অস্ত্র। ওই দিন সংঘর্ষে নিহত হন অন্তত একশো চোদ্দ জন মানুষ। যদিও ছাত্র জনতার প্রতিরোধের মুখে আওয়ামী লীগ বেশি সময় রাজপথে টিকতে পারেনি। ওই দিনই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে মার্চ টু ঢাকা বা ঢাকামুখী গণযাত্রার ডাক দেওয়া হয়। গতকাল এই কর্মসূচির দিন সকালে কয়েকটি জায়গায় পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষ হয়। দুপুর নাগাদ স্পষ্ট হয়ে যায় যে সরকার নড়বড়ে হয়ে গেছে। বেলা আড়াইটায় হেলিকপ্টারে করে দেশ ছাড়েন শেখ হাসিনা, যিনি কদিন আগেই বলেছিলেন আওয়ামী লীগ বা শেখ হাসিনা কখনো পালিয়ে যায় না। শেখ হাসিনা বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে তার বোন শেখ রেহানাকে নিয়ে উড্ডয়ন করেন। তিনি ভারতের আগরতলা হয়ে দিল্লি যান। সব মিলিয়ে চোদ্দ জুলাই থেকে পাঁচ আগস্ট শিক্ষার্থীরা শেখ হাসিনার মুখোমুখি অবস্থান নেওয়ার পর তেইশ দিনে bangladesh এর মানুষ মুক্তি পায় অপশাসন থেকে। শেখ হাসিনা দেশ ছাড়ার খবর শুনে যোগাযোগ করা হয় আওয়ামী লীগের এক শীর্ষস্থানীয় নেতার সঙ্গে। তিনি নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে বলেন, শেখ হাসিনা কারো কথা শোনেননি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।